সংসারের দুইটা টাকা বাঁচানোর জন্য কতটাই না কষ্ট করি সারাটা দিন দুইটা বাচ্চা নিয়ে দিনের পর দিন পরিশ্রম করে যাইতেছি সংসারটাকে একটু উন্নত করার জন্য। সংসারটাকে একটু উন্নত করতে আর সুখী করতে স্বামী স্ত্রী দুইজনেরই মনের মিল থাকাটা খুবই দরকার, এটা আমি মনে করি। সংসারের যে কোনো কাজের ডিসিশন স্বামী স্ত্রী দুইজন মিলে যদি নেওয়া হয় দেখবেন কাজটা খুবই সুন্দর হয়, আর এতে করে আল্লাহও কিন্তু খুবই খুশি হয়। So hello everyone, welcome back to my channel Najnin Vlogs. তো আপনারা কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, কাছে দূরে দেশে এবং দেশের বাইরে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও সকালে সাড়ে ছয়টার মধ্যে উঠে পড়ছি। আর আজকে আমার ছেলের স্কুল নাই, আর আজকে হলো সোমবার। তো সকালে উঠে এক পাশে ব্রেকফাস্ট করার জন্য আটা মেখে রাখলাম দেখলেনি, আর এক পাশে কিন্তু দুপুরের জন্য সবজি রান্না করতেছি। তো আজকে সবজির মধ্যেও না ডাঙা, আলু, টমেটো, বেগুন, করলা সব কিছু দিছি। জাস্ট কালকা খালি ভোল দিছিলাম, আর আজকে ভোল না দিয়ে বেগুন দিছি। কালকা সবজিটা খাইতে কিন্তু খুবই ভালো লাগছিল, জানি না আজকে কেমন হবে, এখন পর্যন্ত খাইনি যেহেতু, খাওয়ার পর সে বলতে পারবো। তো দেখেন এই পাশে কিন্তু আমি সবজিটা বসিয়ে দিলাম, এখন আর এক পাশে কিন্তু আমি রুটিগুলো বানিয়ে নিব। তো আমি প্রত্যেক দিন কিন্তু এইভাবেই কাজ করি, তাই কিন্তু একটু অল্প সময়ের মধ্যে কাজগুলো করে নিই, আর অতটা কিন্তু কষ্টও হয় না। আমি সকালে ঘুম থেকে উঠে এক পাশে রুটি মানে রুটি বানানোর জন্য আটাগুলো মেখে রাখছিলাম, তারপরে সবজিগুলো সব কেটে কুটে নিয়েছিলাম খুব তাড়াতাড়ি করে। তারপরে সবজিগুলো কাটা হয়ে গেলে সবজিটা বসিয়ে দিলাম, দিয়ে ওই পাশে সবজিটা একটু একটু করে হয়ে যাবে, এই পাশে আমার রুটিগুলো বানানো হয়ে যাবে, মানে দুইটা কাজ একসাথে করে নেব। আর এইভাবেই কিন্তু আমি প্রত্যেক দিন কাজ করি, তাই কিন্তু আমার সময়টা কম লাগে। তার জন্যে কিন্তু আমি সাড়ে ছয়টার থেকে সাড়ে আটটার মধ্যেই আমার সংসারের সব কাজকর্ম শেষ করতে পারি। তো এইভাবে কাজ করলে কিন্তু সময় নষ্ট হয় না। বহুত মানুষই আছে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে পায় না, মানে একটা কাজ করতে ওই কাজটাই করতে থাকে, আর একটা কাজ করতে পায় না। তো সেরকম করে কাজ করলে কিন্তু সংসারের কাজ সারাদিন করলেও শেষ হয় না। তো একটু যদি বুদ্ধি খাটিয়ে, একটু যদি ব্রেন খাটিয়ে কাজ করেন একটার পর একটা, তাহলে দেখবেন শরীরটা অতটা ক্লান্ত হয় না। মানে সারাদিন তো আর কাজ করতে লাগে না, একটু সময় কাজ করলে কিন্তু কাজ শেষ হয়ে যায়, তারপরে কিন্তু আপনি রেস্ট নিতে পারেন, তাই তো। তো যাই হোক, এপাশে দেখেন আমার রুটিগুলো বানানো শেষ, তিনটা রুটি প্রায় বানিয়ে ফেলছি, আর একটা রুটি বানালেই হয়ে যাবে। আর এপাশে সবজিটা বসিয়ে দিছি। তো সবজিটাও কিন্তু কষানোর জন্য দিয়ে দিলাম, সব মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিয়ে দিলাম। আর বাহিরের পরিবেশটা দেখেন আজকে কি অবস্থা হয়ে গেছে, দুই দিন থেকে বৃষ্টি হইতেছে বললাম যে, তো আজকে দুই দিন ধরে এইভাবে বৃষ্টি, আর দেখেন পানি দিয়ে একদম বানপানি হয়ে গেছে। আমাদের এইখানে মানে কারেন্টও নাই, তারপরে নেটওয়ার্ক নাই, নেটওয়ার্কের এত প্রবলেম, মানে রাতে যদি ভিডিও আপলোড করি সারা দিন যায় রাত যায়, তারপরেও ভিডিও আপলোড হইতে চায় না। তারপরে দেখা যায় দুইটা আড়াইটা এসে ভিডিওটা আপলোড হয়। তো এতটা কষ্ট করতেছি, আর আমি কিন্তু বর্তমান কারো ভিডিও ভালো করে দেখতে পারতেছি না। হঠাৎ যদি কারো ভিডিও ক্লিক করি আধা ঘন্টা লাগে আসতে, জানি না কবে এই নেটওয়ার্ক ভালো হবে, কারেন্ট আসবে, জানতে মানে ভালোই লাগে না, কেমন জানি লাগে। মানে আমাদের কিন্তু বাড়ির সামনেই মানে টাওয়ার আছে, আমাদেরই টাওয়ার। তো সেই টাওয়ারটার না মানে একটা তার কেমন করে যেন ছিঁড়ে গেছে। তো সেই তার তারটা যদি জোড়া লাগিয়ে দেয় আর যদি কারেন্ট আসে তাই কিন্তু সব কিছু ঠিক হয়ে যায়। তো এই কাজটাই করে দিতেছে না। তো যাই হোক, আমার কিন্তু রুটিগুলো বানানো শেষ। তারপরে আমার জন্য একটা রুটি ভেজে নিতেছি। আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে কেউই এখনও উঠে নাই। তো আমি ভাবলাম যে এখনও পর্যন্ত কেউ উঠে নাই, যেহেতু আমি একটা রুটি ভাইজা আমি খেয়ে নেই। আর আমি কিন্তু প্রত্যেকদিন চারটা রুটি বানাই, দুইটা আমার ছেলে খায়, একটা ছেলে না সরি দুইটা আমার হাজব্যান্ড খায়, একটা আমার ছেলে খায় আর একটা আমি খাই। আর আপনারা হয়তো ভাববেন যে কেমন করে গুনা বাসা রুটি বানায়। তো আমার যদি কোনো দিন একটা রুটি বেঁচে যায়, সেই রুটিটা না সারাদিন আমার ঘরের মধ্যে গোড় পারে, সন্ধ্যা হলে ফালিয়ে দেয়। আর ফালিয়ে দিতে তো আমার একদমই ভালো লাগে না, আপনারা জানেনই, আমি মাঝে মধ্যেই বলি। আর কেউ যদি আসে তাহলে সে খাইতে দিতে পারি, আর যদি কেউ না আসে তাহলে অমনিই থাকে, মানে কেউ খায় না, আমার ছেলেও খাইতে চায় না। তো যার জন্য আমি একদমই গুনা বাছা করে চারটা রুটি বানিয়ে নেই। এতে করে আমার জিনিসগুলোও নষ্ট হয় না, আর জিনিসগুলোও বেঁচে যায়, আর আমারও মনের মধ্যে আর কি কষ্ট হয় না। আমি জিনিস নষ্ট করতে একদমই পছন্দ করি না। তো যাই হোক, এ ফাঁকে কিন্তু আমার ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই উঠে গেছে। আমার মেয়েটাকে একটু আদর করে নিলাম। সোনামাটা ঘুম থেকে ওঠার পর যদি একটু আদর না করি তাহলে কান্নাকাটি করতে স্টার্ট করে দেয়। তো একটু আদর করে তার বাবার কাছে দিয়ে দিলাম। আর দেখেন তার বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিটা খাইতেছে, কারণ সে বসতে দিতেছে না, বসলেই কান্নাকাটি স্টার্ট করে দিতেছে। তার জন্য কোলে করে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েই চাটা খেয়ে নিল। তারপরে দেখেন তাদের খাবার দাবার একদমই কমপ্লিট। আমার সোনা বাবাটা দেখেন তার টেবিলটা একদমই পরিষ্কার করে নিতেছে। প্রত্যেক দিনে এইরকমই করে, স্কুল যদি না থাকে সে খাওয়ার পর টেবিলে সব জিনিস নিয়ে কিচেনে রাইখা আসবে, আয়সা মানে টেবিলটা সুন্দর করে মুছে টুছে নিয়ে সেখানে পড়তে বসে। সে জানে যে এখানে আমাকে পড়তে বসতে হবে, তার জন্য এরকম করে কাজ করে। তো আমার সোনা বাবাটাও না আমাকে কাজে খুবই হেল্প করে। তারপর আমার সোনামাটাকে আবার একটু আদর করলাম, যেহেতু শরীরটা একদমই অসুস্থ, রাতেও না খুব জ্বর আসছিল। একটা থেকে প্রায় তিনটা পর্যন্ত নিয়ে বসেছিলাম আমার হাজব্যান্ড আর আমি দুইজনে মিলে। তো মানে এত কান্নাকাটি করতেছিল আর বারবার বমি করতেছিল, যতবার মেডিসিন খাওয়াই দিছি ততবারই বমি করছে। বহুতগুলা কাপড়ও নষ্ট করে ফেলছে, কি যে করি না বুঝতে পারতেছি না। কারেন্টও নাই, কাপড়গুলো মানুষের বাড়িতে নিয়ে ধুইতে হয়, মানে আমরা গোসলও মানুষের বাড়িতে যা করতেছি, কাপড় চোপড়ও মানুষের বাড়িতে ধুইতে ধুইতেছি। তার মধ্যে আবার মেয়েটার শরীরটা একদমই অসুস্থ। এই মুহূর্তে না আমার না আল্লাহর কাছে কোনো কিছুই চাওয়ার নাই, একটাই চাওয়া আমার সোনামাটার শরীরটা একটু সুস্থ করে দেখ। আর আপনারা প্লিজ একটু দোয়া করবেন আমার সোনামাটার জন্য। এতটা শুকনা ছিল না আমার মাটা, জানেন, এই বেমারে বেমারে একদম শুকিয়ে গেল। আমার মেয়েটা একদমই হেলদি ছিল, এখন কেমন জানি শুকিয়ে গেতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়, এটাই সবসময় কামনা করি। তো এখন তার শরীরে জ্বরটা নাই, সে সুন্দর বসে বসে খেলতেছে। আর এ ফাঁকে ভাবলাম যে বসে বসে খেলতেছে যেহেতু, আমি আলানাটাও গুছিয়ে নেই। আর একলা একলা সংসারের কাজগুলো সব করি যেহেতু, মা মানে আমার মেয়েটাকে কতটা মেয়ে মানে কান্নাকাটি করেও আমার কাজ করতে হয়, কত টাইমে চুপ করিয়ে মানে আদর টাদর করে নিয়ে কাজকর্ম করি, আবার কত সময় দেখা যায় একটু একটু কান্নাকাটি করে তারপরে আমার কাজ করতে হয়। যেহেতু একা একাই সব কাজকর্মগুলো করি, তো তার জন্য একটু কান্না করেও হলেও আমার কাজ করতেই হয়।
পার
পারতে পক্ষে আমি তাকে কান্না করতে দেই না, যতটুকু পারি আমি ততটুকু তাকে আদর স্নেহ ভালোবাসা দিয়ে তারপরে কাজগুলো করি। তো মা তো মাই হয়, তাই না? তো এই পাশে দেখেন আমার ছেলের পড়তে বসে গেছে, আর আমি কিন্তু মানে বেডরুমটা পুরাই গুছিয়ে নিছি। আর এইবার দিকে যে কিচেনে রান্না বান্না করছিলাম সব কিছু ডাইনিংয়ে রেখে ঢাকনা মেরে দিয়ে দিলাম। তারপরে কয়েকটা বাসন হয়েছে, আজকে বেশি বাসন হয়নি, তো সেই বাসন কয়টাই ধুয়ে নিলাম। আজকে না গ্যাসটা আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে নিছি। তো এখানে আমার মেয়ের জন্য সাবুদানা ভিজিয়ে রাখছিলাম সকালে ঘুম থেকে উঠেই, তো সেটাও না এখন বানিয়ে নিলাম। আর এই দেখেন ফ্রিজ থেকে সব সবজি আমি বের করে রাখছি, কারণ ফ্রিজে কারেন্ট নাই কালকা দুই দিন, কালকা পরশু দিন থেকে। তো ফ্রিজটা একদমই গরম হয়ে গেছে, এখানে যদি সবজি টবজি কিছু রাখি একদমই নষ্ট হয়ে যাবে, যেহেতু ভিতরে একদমই হাওয়া বাতাস পায় না। তো যার জন্য আমি সবজিগুলো বাহিরে বের করে রাখলাম। আর দেখেন ফ্রিজ একদমই খোলা, খালি কয়েকটা পানির বোতল ছাড়া আমার ফ্রিজে আর কিচ্ছু নেই। তো মেয়ের খাবারও কিন্তু বানিয়ে রেডি করে ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিলাম। আর আমার সোনামাটা না বারান্দা দিয়ে দৌড় পারতেছে আর খেলতেছে একা একাই। আর আমার ভাসুরের ছেলেটাও আছে, মানে দুইজনে মিলে খেলতেছে। তো আমি ভাবলাম বারান্দায় খেলতেছে যেহেতু আমি উঠানটা ঝাড়ু দিয়ে নেই, এই ফাঁকে তাকেও দেখা হবে, আমার উঠানটাও ঝাড়ু দেওয়া হয়ে যাবে। আর দেখেন বৃষ্টি এসে এসে উঠানটা কেমন হয়ে গেছে, মানে শ্যামলা শ্যামলা ধরে গেছে। তো উঠানে আজকে অতটা মানে নোংরা নাই, অল্প নোংরাই আছে, ঝটপট করে ঝাড়ু দিয়ে নেই। আর মানে এত ঝড় বৃষ্টি হইতেছে কয়দিন থেকে, পাতা গাছের পড়তে পড়তে শেষ, আর কতই আর পাতা পড়বে বলেন। তো যাই হোক, উঠানটা কিন্তু ঝাড়ু দেওয়া আমার কমপ্লিট। এখন দেখেন আমি যে দই পাচ্ছিলাম আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করতে চাইছিলাম যে আমি যেদিন দইটা ভাঙবো সেদিন আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন আমার দইটা কেমন হয়েছে। আমি কিন্তু ফার্স্ট টাইম দই পাচ্ছি, আমি কিন্তু আগে কোনোদিনও দই পাতি নাই। তো গ্লাসের মধ্যে পাচ্ছি, ভিতরে একটু পানি হয়ে গেছে, তো সে পানিগুলো ফালিয়ে দিলাম। আর আমার হাজব্যান্ড খাইয়ে নিবে, আর খেয়েও নিছে। এখন আমি যে ভয়েস ওভার করতেছি, আমার হাজব্যান্ড দুপুরে খেয়ে নিছে, আমিও খাইছি একটু, খুবই ভালো হয়েছিল। ভাবতেছি আরও একদিন পাতবো, একটু বেশি করেই পাতবো। তো আর ভালো করে গরম পড়লে দই পাতলে বেশি ভালো হয়, এখন যেহেতু অতটা গরমও না। তো যাই হোক, তো ঘরের কাজকর্ম সব কিছু শেষ করা, মেয়েটাকে সুন্দর করে ঘুম পাড়িয়ে দিছি, খাইয়ে দাইয়ে, ছেলেরও পড়া কমপ্লিট। এখন কিন্তু এগারোটার মতো বাজে। তো আমার দেখেন সংসারের কাজকর্ম সব শেষ করে এদিকে দেখেন কি করতেছি, কয়েকটা বাচ্চাকে লাগিয়ে দিছি কাজের জন্য। তাদেরকে বলছি যে তোমরা না এই কাজটা একটু করে দাও, আমি তোমাদেরকে কিছু খাওয়াবো। তো সেই মানে লোভে লোভে না কাজগুলা করতেছে। আর আসলে আমি তাদেরকে মাঝে মধ্যে এটা ওটা খাইতে দেই, তো আমি যদি কিছু বলি করতে করে নেয়। আর আমার ছেলেও কিন্তু সাথে আছে। তো এগুলা কি করতেছে জানেন, আমাদের যে ছাদের উপরে সিমেন্ট দিয়ে একটা মানে আলের মতো করে দিছিল পানিটা ধরে রাখার জন্য, সেটা কিন্তু ভেঙে দিছে মিস্ত্রি ভাইয়ারা। এখন যেহেতু ছাদটা একদম শুকিয়ে গেছে আর এখন বৃষ্টি আসতেছে, যদি চারিপাশে আলটা থাকে তো পানিগুলা ধরে যায়, তো তার জন্য ভেঙে দিছে। আর সেই ভাঙা জিনিসগুলো না, মানে সিমেন্টের টুকরাগুলা আমি বস্তার মধ্যে ভরে রাখতেছি। কিসের জন্য জানেন?
এগুলা
এগুলা দিয়ে যখন আমি কলপার প্লাস্টার করব, ঘরের চারিপাশে একটু পাকা করে নেব, তখন এগুলা কিন্তু মাটির মধ্যে বিছিয়ে দিয়ে উপরে ঢালাই মেরে দিলে হয়ে যাবে। আমি কিন্তু ফার্স্টে বলছিলাম যে সংসারটাকে একটু উন্নত করার জন্য খুবই কষ্ট করতেছি। তো ছেলে মেয়ে দুইজনকে নিয়ে আবার এই পাশে এসে একটু একটু কাজ করা আমার জন্য কিন্তু খুবই কষ্টকর হয়ে যায়, তারপরেও করি। আর আমার ঘর যেহেতু ওই পাশে আর এই পাশে আমি কাজ করতেছি, আমার সোনামাটা কিন্তু বিছানায় একাই ঘুম পাড়তেছে। আল্লাহ হাওলা আল্লাহর কাছে রেখে আসছি। আর আমার ছেলেকে একটু পরপর আমি দেখার জন্য দিয়ে পাঠাইতেছি, দৌড়ে দৌড়ে যায় দেখে আসতেছে। আমি না কালকা ওই দুইটা রুমই মানে ভালো করে ঝাড়ু মারছিলাম, কিন্তু এই রুমটা ঝাড়ু মারতে পারছিলাম না, কিচেনটা। তো আজকে ঝাড়ু মেরে নিতেছি। দেখেন কত কিছু পড়ে আছে, আর এগুলা যে মিস্ত্রি ভাইয়ারা কাঠের কাজ করছে সেগুলাই গুঁড়াগুলা পড়ে আছে। তো ভাবলাম পরিষ্কার করে আজকে ঝাড়ু দিয়ে নেই। আর একদিন আপনাদের সাথে ভালো করে শেয়ার করব সম্পূর্ণ ঘরটাই। এখন যেহেতু সব কিছু করা শেষই প্রায়, এখন গ্রিল লাগাবো আর খিড়কিতে মানে গ্লাস লাগাবো, এই দুইটা কাজই এখন বাকি আছে। তারপরে কালার টাইলস এগুলো একটু দেরি করেই করবো।
তো
যাই হোক, আজকের জন্য এতটুকুই। বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।